অনেকে ক্লান্ত হয়ে যেতে পারেন, আমি একটু মাত্রার জন্য। আমরা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এতদিন আসলে অনেক চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখার জন্য, কিন্তু আপনাদের অত্যাচারে আসলে আমাদেরকে সামনে আসতেই হয়েছে। আমরা হতাশ। আমরা কেন হতাশ? আমরা হতাশ এই কারণে আমাদের বাংলাদেশে একশো উনসত্তরটা ইউনিভার্সিটি আছে, তার মধ্যে প্রাইভেট ইউনিভার্সিটির সংখ্যা একশো চোদ্দটি। তাহলে আপনারা ভাবুন, যখন কারফিউ দিল আঠারো জুলাইয়ের পর থেকে, যখন সবকিছু ব্ল্যাক আউট হয়ে গেল, তখন আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিভাবে সবকিছু উপেক্ষা করে রাজপথে নেমে এসেছিল, কোনো কিছু তোয়াক্কা না করে।
লাইভ করতে পারতেছেন?
তখন আমাদের ভাই বোনরা জানতো না তাদের সাথে কি হবে বা কি হতে পারে। এটা না জেনে না বুঝেই তারা যখন রাজপথে ছিল, তখন তারা ভাবে নাই কে আমার আপন, কে আমার পর। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির যারা প্রতিনিধিত্ব করেছেন, যারা শিক্ষার্থীরা আহত হয়েছেন কিংবা শহীদদের কাছে যথাসময় আসলে পৌঁছানো সম্ভব হয়নি।
সাইকোলজির এই অধ্যায়টা আমার পড়া নেই। সাইকোলজির এই অধ্যায়টা আমার পড়া নেই।
এখানে আমি খুবই লজ্জা প্রকাশ করছি, কারণ এই সমস্ত ভাই বোনরা যদি ত্যাগ না করত, নিজেদেরকে সামনে এগিয়ে না দিত, ঢাল হিসাবে যদি সামনে না দাঁড়াতো, আমরা হয়তো আমরা হয়তো পিছন থেকে দাঁড়িয়ে এইভাবে আমাদের আন্দোলন সফল করতে পারতাম না।
আর যে কইছে হালা ডাহা মিথ্যা কথা বলছে, যে বলছে ওই শালা ডাহা মিথ্যা কথা বলছে, যে বলছে ওই শালা ডাহা মিথ্যা কথা বলছে।
আজকে আমাদের এই প্রোগ্রাম আমাদের এই প্রোগ্রাম যে বড় ভাইগুলো রেখেছেন, যারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপক ভূমিকা পালন করেছেন, তাদের চাওয়া কিন্তু একটাই, সেটা আমরা সবাই জানি, বর্বরভাবে যারা আমাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের যেন বিচারের আওতায় আনা হয়, তাদেরকে যেন খুঁজে খুঁজে বের করে কারাগারে প্রেরণ করা হয়। আহত নিহত প্রত্যেক ফ্যামিলির কাছে যেন সহযোগিতা সমানভাবে পৌঁছে যায় সেটা যেন নিশ্চিত করা সম্ভব হয়।
তোর কল কাটছি, এই দেখ আমার বাপের শ্রাদ্ধ করতেছি, শাহবাগ মোড়ে দাঁড়া দাঁড়া আমার বাপের শ্রাদ্ধ করতেছি, তাকায় দেখ। তোর কল কাটছি কেন? আমার এখন প্রশ্ন করতেছিস কি জন্য তোর কল কাটছি?
এবং আমরা যে জুলাই আগস্ট বিপ্লব ঘটিয়েছি সেটার কেন এখনো পর্যন্ত ঘোষণাপত্র আসেনি, কেন এটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, সেই বিষয়ে আসলে আমরা জানতে চাই।
হারামি কোন জায়গায়?
এখন কিছু বিষয় নিয়ে আসলে অনেক বিতর্ক আছে, বিতর্ক থাকবে, এটাই স্বাভাবিক, কারণ এটা বাংলাদেশ এবং এই বাংলাদেশ কিন্তু এক পক্ষভাবে চলে না, অনেক রকম অনেক দিক থেকে নির্দেশনা আসে, অনেকগুলো এজেন্ডা থাকে, এগুলো আমাদের সবাইকে বুঝতে হবে।
আমরা একটা গান শুনতে বড় হয়েছিলাম, আমাদের এই বসুন্ধরা, এই বসুন্ধরার মধ্যে ভুল ছিল, আমরা দাঁড়িয়েছি। আরো অসংখ্য আমাদের এখানে বিদ্যমান রয়েছে।
ভারতের দালাল খুঁজতে দূরবীন লাগে না, ভারতের দালাল খুঁজতে দূরবীন লাগে না। ভারতের দালাল খুঁজতে হইলে ভারতের দালাল খুঁজতে হইলে আমাদের লক্ষ্য রাখতে হবে ভারতের মিডিয়া চ্যানেলগুলোর প্রতি, ভারতের সেনা প্রধানের প্রতি। তাদের বক্তব্য প্রমাণ করে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাড়া এই আন্দোলন কোনোভাবে সম্ভব ছিল না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হচ্ছে, আর এই এই
দর্শক, শিক্ষকরা কিন্তু সড়ক আটকে দিয়েছিল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আর এক সহযোদ্ধা, যার ইউনিভার্সিটি থেকে চারজন শহীদ হয়েছেন, জাবেদ বিন নূর, সাউথ ইস্ট ইউনিভার্সিটি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন
এই মুহূর্তে দেখছেন শিক্ষকরা কিন্তু সড়ক আটকে এই শাহবাগ জাদুঘরের সামনে কিন্তু অবস্থান করছেন এবং দীর্ঘ একটি যানজট কিন্তু তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কথা বলছেন, তবে তারা তাদের অবস্থান থেকে সরতে নারাজ, এমনটি কিন্তু আসলে তারা জানাচ্ছেন।
এবং রাকিব হাসান সহ প্রাইভেট ইউনিভার্সিটির চল্লিশ জন শহীদ সহ বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা দুই হাজার শহীদ হয়েছে। আজকে।